আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন। না, মোটেও পেঁয়াজু না, এটা একটু স্পেশাল, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো লইটা মাছের বড়া আপনারা অন্যরকম করে খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি আজকে নতুনভাবে করলাম। একরকম খেতে খেতে আর ভাল লাগছিল না, এজন্য আমি প্রথমে একটু ডাল বেটে নেব। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপরে নিয়েছি। আজকে আমি এখানে মুসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো ডাল দিয়েও এই বড়াটা করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর যদি বাটাবাটির কাজটা আপনাদের কাছে ঝামেলার মনে হয়, সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার কাছে মনে হলো আজকে একটু পাটায় বেটে খাই, এই জন্য আমি আজকে পাটায় বেটে নিচ্ছি সবগুলো। প্রথমে আমি ডালগুলো বেটে নেব। ডালটা আমি এক বাটা দিয়ে নেব, পুরো মিহি করে বেটে নেব না। আর আপনাদের যতটুকু বড়া বানাবেন ওই অনুযায়ী ডাল এখানে নিতে পারেন। আমি আমার পরিমাপ অনুযায়ী এখানে ডাল নিয়েছি। এক বাটা করে নেওয়ার পরে আমি এখন এখানে বেটে নেব একটু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, আর আমি নিয়েছি, আমি যতটুকু ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি। মরিচটাও আমি বেশি মিহি করে বাটিনি, আদা বাটার মতো করে নিয়েছি। এরপরে সবগুলো যখন বাটা হয়ে গেল আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর যেদিন এই বড়াটা বানাবেন ওই দিনই টাটকা বেটে নিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আমার মনে হয় আপনারা এভাবে করলে ভালো লাগবে বেশি। এরপরে আমি আগে থেকেই লইটা মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পিস পিস করে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। আপনারা আপনাদের সুবিধা মতো টুকরো করে নিয়ে বেটে নেবেন। মাছটা যখন বাটছিলাম তখন পিছলে যাচ্ছিল, ভালোভাবে বাটতে পারছিলাম না। পরে একটু থেতো করে নেওয়ার পরে ভালোভাবে বেটে নিতে পেরেছি। এরপরে যখন বেশ কিছুক্ষণ বাটলাম, বাটার পরে দেখি যে কাঁটাগুলো এমনিই আলাদা হয়ে গেছে, আমার আর আলাদা করতে হয়নি আলাদা করে। যদিও এই মাছের কাঁটা নরমই থাকে, তারপর আমি এটা ফেলে দিচ্ছি। আর যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতাম সেক্ষেত্রে আলাদা করে ফেলে দিতে হতো না, একসাথেই বাটা হয়ে যেত। এরপরে বাটার পরে আমি সবগুলো এই ডালের ভিতরে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই লইটা মাছটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এরপরে আমি যে পরের মশলাগুলো দিব সেগুলো হচ্ছে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপরে এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি কুচি কুচি করে। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতাটা না থাকে তাহলে দিবেন না, আর যদি থাকে অবশ্যই দিবেন। এই ধনেপাতাটাই বড়ার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন, আমি অল্পই দিলাম যেহেতু আমি কাঁচা মরিচ এখানে দিয়েছি এজন্য। এরপরে আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দেব ধনের গুঁড়ো এক চা চামচ। এরপরে এখানে দিয়ে দেব কাঁচা জিরার গুঁড়ো এক চা চামচ। আপনারা চাইলে জিরাটা বেটেও এখানে দিতে পারেন।
এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপরে যখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেল, আমি হাতটাকে ভালো করে আগেই ধুয়ে নিয়েছি। সবগুলো মশলা আমি একসাথে মেখে নেব মাছ আর ডালের সাথে। খুব ভালো করে মেখে নিতে হবে, যেহেতু মাছটা আঠালো আঠালো এজন্য এজন্য খুব ভালো করে একটাও যেন দলা বেঁধে না থাকে সেদিকে খেয়াল রেখে আপনি অনবরত হাতটা নেড়ে ভালো করে মেখে নেবেন। আমি আদা রসুনটা দিতে ভুলে গেছি, পরে আবার আদা রসুন বাটা দিলাম, একসাথেই বেটে নিয়েছি। এরপর আবার ভালো করে মেখে নিলাম। এরপরে চুলায় তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপরে চুলা জ্বালিয়ে প্রথমে হাই হিটে তেলটাকে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পরে এক এক করে বড়া দিয়ে দিলাম। তারপরে আমি আঁচটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে ভেজে নেব, নাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, ভিতর থেকে ভালোভাবে সিদ্ধ হবে না। এজন্য মচমচে করার জন্য আপনি মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি বড়া শেপগুলো একটু বড় বড়ই রেখেছি, আপনাদের যদি ছোট ছোট করে ভেজে নেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। আমি একটু বড়ই রেখেছি। এক পাশে হয়ে যাওয়ার পরে আমি অপর পাশে ভেজে নেব। এক সাইড হইতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি এক এক করে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। আপনাদের এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু আছে ভাজছেন। যদি জোরে আছে ভাজেন সেক্ষেত্রে তাড়াতাড়ি আপনারটা হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে না আর মচমচে ভাবটা থাকবে না। এজন্য বলবো একটু কম আছে, আপনারা মুচমুচে যদি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কম আঁচে ভেজে নিলেই ভালো হবে। দশ মিনিটের মতো সময় লেগেছে আমার সম্পূর্ণ ভেজে নিতে। এখন আমার উঠিয়ে নেওয়ার পালা। কালারটা দেখুন, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। যদি আপনার এই ঘ্রাণের স্বাদটা নিতে হয় তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এই নতুনভাবে লইটা মাছের বড়া। রেসিপি ফলো করে আপনিও বানিয়ে ফেলুন, অপেক্ষা কিসের আর লইটা বড়া। এই বড়াটার ঘ্রাণ কিছুটা লাগছে চিংড়ি মাছের মতো, যেমন চিংড়ি মাছ বড়া আমরা যখন করি তখন ওই ঘ্রাণটা এরকম লাগে। ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর বাটাবাটিটা আপনাদের কাছে ঝামেলার মনে হলে ব্লেন্ডারে দিয়ে করে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। কি ভিডিও দেখতে দেখতে ভুলে গেছেন লাইক কমেন্ট করার কথা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আশা করি এতক্ষণে করেও ফেলেছেন সাবস্ক্রাইব। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।